বাবা এটা মাথা নিচু করে যেতে হবে, মাথা নিচু করে যাও। হ্যাঁ, এখন যেতে পারবে, নিচের দিক তাকায় যেতে হবে, খুবই সাবধানে। মতো এটা এখানে শুধু অ্যাড হয়েছে চিকেনটা, এখানে আছে চিকেনটা, যে ফিশ আছে এখানে। ওয়াও ওয়াও, এখানে এই প্রথম কোনো
নেপালের নতুন একটা এপিসোড নিয়ে চলে এলাম আজকে, এবং পোখরাতে এটা আমাদের দ্বিতীয় দিন। পোখরাতে কিন্তু আজকে আমরা ডে ট্রিপ করব এবং এই ডে ট্রিপে আমরা কয়েকটা খুব সুন্দর সুন্দর জায়গা ঘুরে দেখব। তার মধ্যে আছে গুপ্তেশ্বর গুহা এবং এরপরে দেখব দেবী'স ফল, দুর্দান্ত একটা জায়গা। আর তারপরে আমরা নেপালের ট্র্যাডিশনাল যে থালি, থাকালি থালি, সেই থালিটা খাবো, এনজয় করব পোখরার খাবার এবং বিকেলবেলা ঘুরে বেড়াবো ফেওয়া লেকের অপরূপ সৌন্দর্য দেখার জন্য, বোটিং করব আমরা। সন্ধ্যাবেলায় ফিরে এসে আমাদের টার্গেট হলো পোখরা লেকের আশেপাশে ঘুরে দেখা এবং ফুড এনজয় করা। তাহলে চলুন দেরি না করে শুরু করা যাক আজকের পর্ব। আর আগের পর্বে ছিল হট এয়ার বেলুন রাইডিং, সেটার অভিজ্ঞতা পোখরাতে কেমন ছিল সেটা দেখতে চাইলে ডেসক্রিপশন বক্সে আমি লিঙ্ক দিয়ে দিলাম, অথবা উপরে আই বাটনে ক্লিক করেও দেখে আসতে পারেন। চলুন শুরু করা যাক আজকের এই দুর্দান্ত একটা পর্ব পোখরাকে নিয়ে, নেপাল এবং তার সৌন্দর্য।
আজকের ডে ট্রিপ আমাদের শুরু হলো এবং আজকের ডে ট্রিপে আমরা কোথায় যাব? আমরা যাব হলো হচ্ছে দেবী'স ফল, আর একটা হলো টেম্পল কি কেভ আর বোটিং করব আমরা আজকে। এই হলো আমাদের আজকে প্ল্যান। কিন্তু বেরোতে দেরি হয়ে গেছে, যেহেতু সকালবেলা আমাদের একটা ইভেন্ট ছিল, সেই কারণে আমাদের দেরি হয়ে গেল। কিন্তু এখন বাইরের ওয়েদারটা খুবই সুন্দর, একদম সানি ওয়েদার একটা। কিন্তু প্রবলেম হচ্ছে যে আকাশে অনেক মেঘ আছে, মেঘের জন্য এই মাউন্টেনটা দেখা যাচ্ছে না ভালো। সেই কথাই আর কি আজকের ওয়েদারটা অতটা ভালো নেই। কি বলো বাবা, কিছু বলবা? কালকে যেমন একদম হিমালয়টা খুব ক্লিন দেখা গেছে, আজকের ক্লিন দেখা যাচ্ছে না, ওই মানে পাহাড়ের মধ্যে মেঘ এসে জমে আছে।
ना, इसलिए वो वेदर क्लियर दिखता है।
হ্যাঁ
कहीं वो नीचे देखने का जगह नहीं है ना, वो ऊपर ही जाना पड़ेगा ना, डाँडा काँडा में ही जाना पड़ेगा।
হ্যাঁ হ্যাঁ,
ये एक ही जगह दिखता है, वो काठमांडू में तो ऐसे नहीं देखते,
नहीं नहीं देखते।
एक ही लेवल में और बिल्डिंग नहीं देखते ना।
हाँ, Gupteshwar Mahadev cave entrance gate. আমরা এখন কেভের মধ্যে যাব। হ্যাঁ, কেভের মধ্যে যাব। চল, এদিকে Gupteshwor Cave আর ওইদিকে হলো দেবী'স ফল, ওই পাশটাতে দেবী'স ফল। আমরা আগে গুপ্তেশ্বর কেভে যাব, তারপর ডেভিস ফলে যাব।
আমরা চলে এলাম গুপ্তেশ্বর গুহার দিকে। ঢোকার মুখে কিন্তু অনেক অনেক দোকান, এখানে টিকিট করে আমাদেরকে তারপর ভেতরে ঢুকতে হবে। হোটেল থেকে কিন্তু 15 মিনিটের মতো ডিস্টেন্স, খুব কাছাকাছি। এগুলো কিন্তু এই যে টুরিস্ট স্পট, এই স্পটগুলো কিন্তু শহরের একদম ভেতরে, অতএব ঘুরে দেখতে খুব বেশি সময় লাগবে না। এবং গুপ্তেশ্বর গুহা এবং ডেভিস ফল জাস্ট রাস্তার এপার আর ওপার।
আমরা 100 টাকা করে টিকিট কেটে এই যে এখন আমরা ঢুকলাম, বুঝছো? 100 টাকা করে টিকিট কেটে আমরা এখন যাচ্ছি। বাবুরও টিকিট লাগছে একটা 100 টাকা করে। কেভের ভেতরে আমরা গেলাম।
গুহার ভেতরে মানেই হলো বদ্ধ একটা জায়গা, আর সে কারণেই শীতকালে ঠান্ডা থাকবে আশা করা যায়। বর্ষাকালে কিন্তু অনেক বেশি স্যাঁতস্যাঁতে থাকার কথা আর গরমও থাকার কথা, কিন্তু এখন মনে হয় ওয়েদারটা ভালো থাকবে ভেতরে।
আমরা এখন এই গুহার মধ্যে নামতেছি। গুহার মধ্যে আমাদের আমাদের হ্যাঁ, আমাদের ভয় লাগতেছে?
না।
হ্যাঁ, আমাদের কোনো ভয় লাগছে? গুহার মধ্যে ঢুকে গেছি একদম পুরা গুহার মধ্যে। হ্যাঁ, পুরা গুহা, পুরা। না না না, এটা অনেক বড় গুহা না, অনেক বড় গুহা তো এটা।
উঠতে পারবো না,
উঠতে পারবো, উঠতে পারবো। আরেকটা এই যে এই দরজাটা গেলে আমাদের গুহার শেষ এখানে, আমরা তারপরে যাবো না।
উপর আর ওইখান থেকে নামছি, ওই জায়গায়।
ওয়াও, আসো আসো, অনেক কম লাইট, অনেক কম, অনেক কম। এবার তুমি আমাকে দাও, এবার তুমি করো, এইটা দিয়ে করো, তাও এইটা দিয়ে দেখাই দিই। ও মাই গড, এই যে সিঁড়ি আর এই যে এইদিকে। ও মাই গড, ছোট, এটা বড়টা।
এই গুহার দারুণ ব্যাপারটা হলো শেষ প্রান্তে ডেভিস ফল, একটা জলের ধারা এখান থেকে দেখা যায় এবং সেটা অনেক জোরে পড়ে এবং অনেক ঠান্ডা এই জায়গাটায়, এবং ঝমঝম ঝমঝম একটা শব্দ, আলো আধারিতে ভরা, খুবই দুর্দান্ত একটা পরিবেশ সৃষ্টি হয়। গায়ের মধ্যেও একটু কেমন কেমন লাগে যেন।
সবচেয়ে ন্যারো গুহা, এই গুহাটা এখন পার হচ্ছে। এই কেভের সবচেয়ে ন্যারো পার্টটা পার হবে এখন। এখন ন্যারো পার্টটা পার হচ্ছে। ওয়াও, কিন্তু তেমন কোনো ই নেই, এমন গরমও লাগে নাই। জায়গাটা খুবই ন্যারো, চিকন একদম চিকন। হ্যাঁ, মাথা নিচু করে যেতে হবে, অনেক মাথা নিচু করে যেতে হবে, সাবধানে, খুবই সাবধানে যেতে হবে। হ্যাঁ হ্যাঁ, মানুষ আগে উঠে নি। যাও, আস্তে আস্তে করে আগাও। সরি, এই জায়গাটা সবচেয়ে মাথা সাবধান।
আমার কেন লাগবে?
ওয়াও, এবার ঠিক আছে, চলে গেছি।
ও 10,000টা সিঁড়ি তো আছে।
এই এত সিঁড়ি নিচে থেকে বেয়ে উঠলা তাই তো?
হ্যাঁ,
আর এই যে অল্প একটু আছে।
একটা এসকালেটর লাগাতে পারলো না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চলো তাহলে আর একটু বাকি একটু খেটে নি। চলো উঠে পড়ছি। বের হয়ে যেয়ে আমরা এখন পরবর্তী ডেভিস ফলে যাব। খুব ভালো লাগলো দেখে, খুব এনজয় করছি। তুমি কি এনজয় করছো?
হ্যাঁ, পাটা পুরো ব্যথা হয়ে গেছে, আমি মরে।
এনজয় করছো? তুমি এনজয় করছো? হ্যাঁ, গুড।
হ্যাঁ, আমার তো ডেভিস ফল কানেক্টেড মনে হয়।
চলো এবার নেক্সট ডেভিস ফল দেখবো। এখন যাব হলো ডেভিস ফলে। চলো ডেভিস ফলে যাওয়া যাক।
নিচ থেকে দেখছি, আবার উপর থেকে দেখব।
এবার উপর থেকে। গুড, কেমন করে জানলো এটা? এটা কেমন করে জানছো ভাই? ও বলতেছে নিচ থেকে আগে দেখছি, এখন আমরা উপর থেকে দেখবো। চলো এখন
স্বাভাবিক কথা।
দাঁড়াও, আমরা হলো এই এন্ট্রেন্স হলো এই দিক দিয়ে আসো।
আমি মা,
সুন্দর জায়গাটা, মানে গার্ডেন শেপ করে রাখছে।
এই তো অন্নপূর্ণা south
ও সব, আরে অন্নপূর্ণা সাউথ তো, অন্নপূর্ণা সাউথ। তারপরে তারপরে এটা
Annapurna 1, Annapurna 2, Crystal Mountain, Annapurna 3, Annapurna 4।
মা গো, এই কি করে
লেখা নাই, লেখা নাই।
লেখা নাই, কিন্তু তুমি তো সবই পারলা। সর্বনাশ, কি সুন্দর। অলরেডি ঝর্ণা শব্দ পাচ্ছ, ডেভিড ফলসের শব্দ পাচ্ছ।
ই থেকে, সমুদ্র থেকে।
এই যে ডেভিস ফলে আমরা চলে আসছি। উপর থেকে কি গতি!
এমন না যে আমরা টিকিট কাটি নাই, টিকিট কাটছি, ভিতরেই আছি এখন।
হ্যাঁ, টিকিট কেটেই আসছি, কিন্তু কথা হলো যে এত জলের গতি সাংঘাতিক। হ্যাঁ, ফলের গতি এত জলপ্রপাত পুরোপুরি। হ্যাঁ,
এখানে সবাই বলতেছে একটা ওয়াটারফল আছে, দুইটা আছে। ওইখান থেকে জল পড়তেছে, এরপর আরেকবার জল পড়তেছে, তাই দুইটা ওয়াটারফল আছে।
দুইটা ফলসের একদম কাছাকাছি চলে আসছি, একদম কাছাকাছি। তুমি এখন এইদিকে থাকবা, যেহেতু ফলসের কাছেই চলে আসছি। এখন আমরা এই জায়গাটা ট্রেকিং করে যাবো, ট্রেকিং রোড কিন্তু এটা, দেখছো? এই রোডটা কিন্তু আরই করা নেই। হ্যাঁ, এই পর্যন্ত যাওয়া যাবে। ও মা, কি গর্ত রে, ভয় লাগতেছে এখান থেকে দেখতে, ভয় লাগতেছে দেখতে। এইখানে তো এত আসতে পড়তেছে, কিছুই বোঝা যাচ্ছে না, কিন্তু ওই পাশে আমি দেখাবো যে কত জোরে পড়তেছে। তারপরে এইখানে আসার পরে যে গতিটা পাইছে, ও মাই গড। জলের স্পিড হলে বর্ষাকালে কেমন, বর্ষাকালে কেমন হবে?
আসলে যেন বর্ষাকালে যেন আসে আসলে, আর শীতকালে এত ভালো না, আর হোটেলের জলও অনেক ঠান্ডা থাকে,
হ্যাঁ আচ্ছা, চলো এবার আমরা যাই।
এটা টাইমিং না।
আমাদের দেবী'স ফল দিয়ে দেখে ফেললাম, চলো এবার আমরা
আজকে অনেক সিঁড়ি নামা উঠা হলো।
কষ্ট হয়েছে?
আর কে গেপে তো ভিডিও করতাম, অ্যালাউডও ছিল না, আর ক্যামেরা গোপ্রোতে দেখাও যাচ্ছিল না, কালো কালো।
তারপরে
সে দুই একটা ভিডিও আছে।
ও সে কারণে তুমি দেখাতে পারোনি, তাই না?
হ্যাঁ,
टच होना चाहिए। आउटसाइड।
আউটসাইড, আউটসাইড, বাইরে, বাইরে থেকে।
Move outside.
পরে না যেন।
হচ্ছে? হাতে ফিল করতেছো?
দেখি আমি একটু দেখি, আমার কাছে দাও।
আমি ছোটটা নিব, ছোটটা, ছোটটা।
ও পারতেছো তো? Good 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 good.
Perfect है, एक बार में बजा दिया।
হ্যাঁ বাজারে। ওকে ওকে।
তুমি তো ধরে রাখ।
পোখরা থাকালি কিচেন। এখানে হলো যে এখানেও আছে, এখানে বসবা না? এখানে বসে না, ওইটা আবার ওই যে গর্তের মধ্যে বসে না, এটা নিচে বসে পাটা নিচে দিয়ে নেপালি স্টাইল।
না না না, আমি প্লিজ প্লিজ প্লিজ
হ্যাঁ না, ওইটা হলো গর্তের মধ্যে। এখানে দেখি, এখানে দেখে আসো, হ্যাঁ আসো দেখি।
লোকাল স্টাইলে খাবো আমি।
লোকাল স্টাইল আগে দেখি, এইখানকার স্টাইলটা দেখে নি, আসো এখানে দেখে নি।
এটা তো টিভি নর্মাল
চলো দেখি। হ্যাঁ কোন সাইড?
না, আমার
আসো আসো দেখি আসো। তাই বাইরে বসি, बाहर में सीट है?
আমি নেপালি স্টাইলে খাবো।
हाँ बाहर में, बाहर, ওকে।
আমি বলছি নেপালি স্টাইলে খাই, প্লিজ একটু খাই প্লিজ।
নেপালি স্টাইল না, এখানে বসে খাই, আরাম করে খাই আমরা এখানে বসে।
না না, বাইরে।
আমাদের এখন খাবার আসবে, আমরা ওয়েট করতেছি খাবারের জন্য। বেলা অনেক হয়ে গেছে, এখন কয়টা বাজে? এখন বাজে হলো 3:30, 3:30। ও এই জায়গাটা অনেক সুন্দর। আমরা একটু বাইরে একটু বসছি, যেন একটু মানে রোদের মধ্যে আরাম করে বসে খাওয়া যায়।
শিবাজি রেস্টুরেন্ট
তাই ও এই রেস্টুরেন্টটা ভালো, বাইরে 7 নম্বর রোডে, এখানে পোখরাতে 7 নম্বর রোডে এই রেস্টুরেন্টটা অবস্থিত। কি আসতেছে?
ফিশ থালি।
এটা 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 কি fish?
That's your chicken.
Chicken, chicken for him. हाँ एंड और एक प्लेट चाहिए हमको।
একটা প্লেট দিতে বলো।
That's a fish.
O
That's a fish. This is a
fish, fish,
No, that's a chicken. That's a fish.
okay, chicken यहाँ पे, चिकन यहाँ पे चाहिए, Chicken ये इधर पे, हाँ और यहाँ पे फिश।
good chicken. Okay.
ঘিটা
और एक प्लेट चाहिए हमको।
আর ঘি।
ওয়াও, ঘি পড়ছে, ঘি। ওয়াও,
আয়ুষের পছন্দের।
और एक প্লেট। ওকে বাবা, নাও, অফ করো। খেতে কেমন লাগতেছে?
ভালো।
ভালো টেস্ট হয়েছে? তুমি প্রথমে কি খাচ্ছ?
ফিশের।
ফিশ। ফিশ কি ঝোল দিছো?
হ্যাঁ।
একটু ফিশ দেবো, একটু ফিশ দিই, একটা ছোট ফিশ দিই।
যাও মা,
না, এত বড় না।
এত বড় না, অল্প একটু, অল্প একটু দেবো।
খাও খাও।
নাও, অল্প একটু নাও। ওই ঘি আর একটু দিছে,
ঘি না
নাও। হুম হুম, ওকে।
হয়েছে?
হুম, থোড়া থোড়া সা, থোড়া সা। ওকে ওকে ওকে, নাও।
নো।
একটু করলা খেয়ে দেখি, তাই না?
না।
পুরো মচমচে করলা গো। করলাটা একদম ডিপ ফ্রাই করছে। করলা, তোমার করলাটা কেমন?
ভালো হয়েছে।
কোনো তেল নাই কিন্তু করলার মধ্যে। টেস্টি। একটু ঘি দিয়ে খাই। So tasty. তুমি বলো তো, তোমার কেমন লাগতেছে?
বলো।
ভালো।
গুড। মাংস দিচ্ছে তিনটা, আর একটা ভিতরে।
হ্যাঁ।
ও মা, চারটা মাংস, তাহলে ভালো মাংস দিচ্ছে তোমাকে। অনেকগুলো মাংস, অনেকগুলো মাংস দিচ্ছে।
কোথায় জল দেবো?
মাছ দিচ্ছে মানে দুই টুকরা।
হয়েছে, হয়েছে, হয়েছে।
করলা শেষ করলাম, এখন
আমরা বানাইছি দুই টুকরা।
মূলাটা খেয়ে দেখাচ্ছে।
आपको कुछ चाहिए?
आप तो नहीं, কিছু লাগবে?
রাইস।
তো রাইস, थोड़ा सा करला, करला, and then after vegetable I eat, then later on.
করলা।
हाँ, only chicken का झोल और कुछ नहीं।
বলিয়া তো।
आप ডালটা কিন্তু অনেক, চিকেন না, চিকেন রিপিট ঝোল পাবা তুমি।
তো চিকেনও তার মানে রিফিল করা যাবে।
চিকেনটা অনেক ভালো হয়েছে।
চিকেনটা ভালো হয়েছে।
এই সরি, চিকেন না, এই যে কি বলে ডালটা অনেক।
ও ডালটা কিন্তু, ডালটা
অনেক ভালো।
पिकल।
दाल बहुत अच्छा है।
নো,
पिकल।
ये क्या है?
ये पलम है और लप्सी इमली का पलम।
चटनी है,
পরে নিতে
हाँ, ये स्वीट वाला है।
स्वीट बनाया था, बाद में लूंगा। ओके, बाद में, बाद में, आप नहीं।
हाँ, ठीक है।
একটু পরপরই এসে এসে খোঁজ নিয়ে যাচ্ছে কি কি লাগবে। একটু পরপরই খোঁজ নিচ্ছে, তাই না? ও আলুর তরকারি খাচ্ছে, এটা হলো আলুর তরকারি।
সব মা খাবো একসাথে কেন?
মশলা না মাখাবো না, মশলাটা ডিফারেন্ট একদম, মানে আলু মনে হচ্ছে কষানো একটা রান্না করছে। নরমও আছে, টেস্টও ভালো।
একটু মাংস যত খেয়ে দেখি, ছোট্ট একটা।
আমার মনে হয় যে আমাকে একটু রাইস নেওয়া লাগবে হয়তো। আমাদের খাওয়া এখন শেষ হয়ে গেল, এখন আমরা বোটিং করতে যাব। বোটিং করার সময় চলে যাচ্ছে, 4টা বেজে গেছে বোটিং করতে। ফোন করতে ফোন।
হ্যাঁ, এখন বোটিং করলে সমস্যা নেই, সূর্যের আলো নাই।
এখন লকডাউন হয়ে গেছে এতক্ষণে।
তাই? আচ্ছা আচ্ছা,
লকডাউন লেগে গেছে, শুধু টুরিস্টদের জন্যই অ্যালাউ।
ও আচ্ছা তাহলে ঠিক আছে। ও
একা উঠে আর কেউ যেন না উঠে আমাদের সাথে।
আর না উঠবে না। 1600 টাকা আমাদের লাগলো, প্যাডেল বোটে করে আমরা যাব। এই যে এখান থেকে আমরা টিকিট করলাম, আমাদের হলো প্যাডেল বোটে 1600 টাকা।
1600 टाका उता छतवाला मंगाइदिने।
ওই রাইডার।
আসো বাবা।
उधर बाराही टेम्पल लेके जाएंगे, टेम्पल ले जाके।
ওকে। হুম
ওই যে ব্যাগ, আমার ফিতাটা একটু বেঁধে দাও।
কোথায় ফিতাটা দাও। ফেওয়া লেকে বোটিং এ যাচ্ছি আমরা। হলো প্যাডেল বোটটা নিয়েছি, এখন আমাদেরকে লাইফ জ্যাকেট নিতে হবে।
হ্যাঁ, এটা পড়তে হবে।
লাইফ জ্যাকেট পরতে হবে। হুম
আমি তাহলে সে তো একাই বসতেছে,
হ্যাঁ
সে তো একজনই, আমরা তো হ্যাঁ বসে।
হ্যাঁ, তুমি বসতে পারবো এখন না, এখন না, এখন আগে নিয়ে যাক, আগে নিয়ে যাওয়ার পর তারপর তোমাকে দেওয়া হবে।
ও তাই এখন তো কোথায় গেল?
এখন আমরা হ্যাঁ
এটা তো স্টিয়ারিং হুইল থাকা উচিত ছিল, স্টিয়ারিং হুইল নাই তো।
হ্যাঁ বড় বোটে যাচ্ছি আমরা, ছোট বোটে না।
হ্যাঁ
ছোট বোটে ভয় লাগে। হ্যাঁ ছোট, হ্যাঁ 4:15।
উল্টাই, এটা উল্টা।
इसका डीप कितने हैं? 120 फीट है। हाँ, सभी प्लेस में एक ही डीप सेंटर में 120 फीट, बहुत ज्यादा डीप है। आप जैकेट <laughs> নড়ো না বেশি, এখন নড়ো না বেশি, এটা নড়া বারণ। জ্যাকেট কি দুর্দান্ত ভিউ, হ্যাঁ কি দুর্দান্ত ভিউ এটার। 2.5 किलोमीटर ओनली, इतने कम? अच्छा 2.5, उससे ज्यादा नहीं है। मैंने तो सोचा वो जो 4-5 किलोमीटर है।
सीधे जाएंगे तो कितना 5-6 घंटा लगेगा।
5 ও
আপনি কোন বোটের পাশে পার
এটা হলো কুইন জঙ্গল, রানী জঙ্গল। এটা রানী জঙ্গল। ওই যে ওইখানে স্তূপা দেখা যাচ্ছে, ওইখানে স্তূপা, আর ও আরেকটা শিবা টেম্পল ওইখানে। এই যে আলট্রা ফ্লাইট যাচ্ছে ওখানে উপরে, আলট্রা লাইট ফ্লাইট।
আর বলো বোটটা কে চালাচ্ছে?
আমার বোটের ড্রাইভার হলো এই যে এইটা, ওর কাছে হালটা কিন্তু ওর কাছে।
দুইটা হাল
আর
এই ফেওয়া লেকের মাঝখানে একটা ছোট্ট দ্বীপ আছে, আর সেখানে আছে তালবিহারী মন্দির। সেখানে আমাদের নামার প্ল্যান এবং এখানে সমস্ত বোটগুলোই কিন্তু এখানে এসে এসে দাঁড়ায়। মন্দির চারপাশে জলের ঢেউ, কেউ কেউ প্রার্থনা করছে, ঘুরে দেখছে, ছবি তুলছে। এই দৃশ্যটা দেখতে চাই। এবং মাছকেও কিন্তু আমরা ওইখানে অনেক মাছ আছে, মাছকে কিন্তু আমরা খাবার দেবো, মাছগুলো আসবে, সেটা আমরা দেখব।
ওইটা
এই মাছ দেখো, মাছ দেখো, মাছ দেখো, ওই যে কত বড় মাছ, কত বড় মাছ।
এখানে মনে হয় ইয়ে কম, জল কম,
করে পকেটে ভরে নিয়ে
এ কিয়া হে? সয়া, হ্যাঁ সয়াবিন, সয়াবিন, সয়া, সয়া।
বাবা তোমার পকেটে একটু ভরো তো।
কেন
না, আমি বোট চালানোর সময় একটু খাবো।
না, বোট চালানোর সময় দেওয়া যাবে না।
অনেক মাছ।
প্রচুর মাছ এখানে, প্রচুর মাছ, মাছ দিয়ে ভরা, এত মাছ। ওয়াও, লেকের মাঝখানে এই বিশাল।
অবশেষে আমি বোট চালা চালা চলে আসি।
হ্যাঁ আস্তে আস্তে নেমো।
অনেক কঠিন হয়েছে। আমরা যখন পার করতেছিলাম আমাদের পুরো সামনে একটা বোট লাগিয়ে যেতে গেছিল, পরে ব্যাকে প্যাডেল দিয়ে থামাইছি, বোটটা অটোমেটিক্যালি সাইডে যাচ্ছিল।
তারপরে আচ্ছা আচ্ছা,
ও ঢেউ কিন্তু এইদিকে আর বোট কিন্তু এইদিকে আসতেছে অটোমেটিক্যালি, মানে গুতা লাগবে।
তারপরে
তারপরে কোনোভাবে ইঞ্জিন স্টার্ট করে ঘুরাইছি। এটা বোঝা অনেক কঠিন।
যদিও আমরা কিন্তু আবহাওয়া খুব একটা পরিষ্কার পাইনি, কারণ এদিনকে একটু মেঘলা ছিল। মেঘলা যদি না থাকে তাহলে হিমালয়ের অপূর্ব রূপ কিন্তু এই ফেওয়া লেক থেকে দর্শন করতে পারবেন, যেটা আমরা মিস করেছিলাম। আর সন্ধ্যা পর্যন্ত বোট চলে, সুতরাং কোনো সমস্যা নেই। আপনারা ইচ্ছা করলে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত যে কোনো সময় বোট রাইড করতে পারেন, কিন্তু আসলে সকালবেলা এবং বিকেলবেলাটাই সবচেয়ে সুন্দর। আর আমরা বড় বোট নিয়েছিলাম যেন এটা মোটামুটি রিস্ক ফ্রি থাকে। এইখানে কিন্তু আসলে অনেক অনেক গভীর, সে কথাটাও মাথায় রাখতে হবে।
ও ও
बहुत पंछी है।
कोमोरेन बर्ड का है, कोमोरेन
ও ও, এইটা হলো মাছ, মাছ খাওয়া যে পাখিগুলো, সেই পাখিগুলো এখানে থাকে।
मछली खाने का बर्ड।
তাদেরই হলো।
मछली का शिकार करते हैं ना, वही बर्ड है।
হ্যাঁ,
और
ও এবং ও ও ও হ্যাঁ, ও
पेड़ देख रहा है ना, सब पेड़ में
ও
माइग्रेट बर्ड है वो, साइबेरियन कंट्री से आता है,
ও ও চল।
विंटर खत्म हो गया जाएगा।
সন্ধ্যা পার হতে এবারে আমরা কিন্তু ফেওয়া লেকের ধারে আমরা এখানকার নাইট লাইফটা উপভোগ করব। এখানে প্রচুর মানুষ, অনেক অনেক খাবার, চা থেকে শুরু করে কি কি না পাওয়া যায়, কাবাব, অনেক অনেক লাইভ রেস্টুরেন্ট রয়েছে এবং সেগুলো ঘুরে ফিরে দেখার টার্গেট এবং বেছে বেছে খাবার চয়েস করব যে কোন কোন খাবার খাওয়া যায় এখানে। আর বসে থাকবো সন্ধ্যাবেলায়, অনেক ঠান্ডা কিন্তু এখানে।
তান্দুরি, তান্দুরি চায় পরিষ্কার করে। চলো এবার আসো। হ্যাঁ হ্যাঁ দেখছো স্কেটিং কেমন করে করতেছে। শুধু চাই দেখা যাচ্ছে, আর কোনো কিছু দেখা যাচ্ছে। ওইটা দেখছো টিকটক করতেছে, দেখো এই দেখো, এই দেখো, দেখো। এখন দেখি এখানে বসবো আমরা একটা জায়গায়, পরেরটাতে বসি, পরেরটা দেখতে সুন্দর লাগতেছে। এটা দেখি, এটা দেখি কি আছে, এটা দেখি কি আছে। পোখরার তাপমাত্রা এখন হলো 12 ডিগ্রি, আর আমরা ফেওয়া লেকের পাড়ে বসে আছি, ফেওয়া লেকের ধারে বসে আছি। এটা বিশাল সুন্দর জায়গা, অনেক সুন্দর জায়গা, কিন্তু অনেক ঠান্ডা। দেখেন সবাই এক একজন এক এক রকম ভাবে সময় কাটাচ্ছে। এখানে খাবার আমরা অর্ডার করছি, এই চিকেনের সমস্ত এইগুলো হচ্ছে। হ্যাঁ, একটু দেখায় ফেলি কি কি হচ্ছে এখানে। এখানে আছে হলো, এখানে চিকেন আছে, আমরা চিকেন স্টিক দিলাম, চিকেন ডাম স্টিক দিয়েছি, চিকেন ফ্রাই, I chicken না, এটা কি শ্রিম্প ফ্রাই। কেমন টেস্ট, কেমন শ্রিম্প ফ্রাইয়ের?
খাই নাই তো।
খাওনি এখনো? কেমন চিংড়ি কেমন লাগতেছে খেতে? টেস্ট আছে? টেস্ট না, টেস্ট না,
দেখি আমার কাছে দাও,
কি ভালো না?
ঝাল।
আমার কাছে দাও,
ঝাল দেখে,
দাও তো এদিকে দাও। দেখছো এত জোরে উঠতে পারতা? হ্যাঁ,
ঝাল না লবণ,
বেশি লবণ।
ঠিকই তো আছে এটা।
খেতে তো ভালো আছে এটা।
কোকটা, আরেকটা কোক আছে তো।
প্রাণটা খেতে কেমন লাগতেছে? মজা পাচ্ছ? দেখি।
এখানেই শেষ করছি আজকের পর্ব। কেমন লাগলো অবশ্যই আপনারা জানাবেন, আপনাদের কমেন্টের আশায় রইলাম। আর শীতকালে নেপালের ভ্রমণ কিন্তু অনেক সুন্দর, হিমালয়ের অপূর্ব রূপ দেখতে পারবেন, বরফ দেখতে পারবেন এবং তার সাথে সাথে উপভোগ করতে পারবেন নেপালের সৌন্দর্য। দেখা হবে আগামী পর্বে, নেপালের আরেকটি এপিসোড নিয়ে আসবো। ততক্ষণের জন্য সবাই ভালো থাকবেন, সুস্থ এবং সুন্দর থাকবেন। বাই।